বিবাহের পরবর্তীতে বলেছিলাম, স্বামীর দুই আমল করবে, নেতাগিরি নিজের কাছে রাখবে আর পরামর্শ বিবির সঙ্গে করবে। বিবির দুই আমলের কথা বলেছিলাম। 1 নম্বর আমল হলো, স্বামী যখন কাছে থাকবে, স্বামীর খেদমত করে স্বামীর মন জয় করতে হবে। স্বামীর মন জয় করতে গেলে স্বামীর মনের গতি বুঝতে হবে। বিবাহের পরবর্তী 40 দিন 40 রাত স্বামীর সঙ্গে উঠা বসা করে স্ত্রী স্বামীর মনের গতি বুঝবে, সেই অনুপাতে মরণ পর্যন্ত চলবে, তাহলেই ঘরে শান্তি আসবে। তারই পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসের টুকরা আপনাদের খিদমতে পেশ করেছি। আয়াতে কারিমা এবং হাদিস শরীফকে সামনে রেখে নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে কিছু আলোচনা করার আশা রাখি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গতকালকে আলোচনা করতেছিলাম মানুষের জীবনের দুইটা দিক। একটা দিক হলো তার বিবাহের পূর্ব সময়, আর একটা দিক হলো তার বিবাহের পরের সময়। প্রত্যেকটা মানুষের কাছে বিবাহের পূর্বের সময়ের চেয়ে বিবাহের পরের সময়টা তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই জন্যই বিবাহের পূর্বের সুখ মূলত সুখ না, বিবাহের পূর্বের দুঃখ মূলত দুঃখ না। বিবাহের পরবর্তী জীবন হলো আসল সুখ আর আসল দুঃখ। বিবাহের পরবর্তী জীবনে আমরা কিভাবে সুখী হতে পারি, এই জন্য গতকালকে বলেছিলাম বিবাহের পূর্বে তিনটি আমল করা। শুধু নামগুলো বলে আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। নাম্বার 1, যেই যুবক বিয়ে করবে সে বিবাহের যোগ্যতা তার মধ্যে থাকতে হবে। দুই ধরনের যোগ্যতা। এক ধরনের যোগ্যতা হলো আর্থিক, 2 নম্বর যোগ্যতা হলো শারীরিক। যেই যুবকের কাছে আর্থিক এবং শারীরিক যোগ্যতা থাকবে, সে বিবাহ করার উপযুক্ত হয়েছে। বিবাহের পূর্বের দ্বিতীয় নম্বর আমল বলেছিলাম, যুবক যোগ্যতা অর্জন করে আরেকজন যোগ্যতাশীল নারীকে বিয়ে করলে তার ঘরে শান্তি আসবে। বলেছিলাম, যোগ্যতাশীল নারীর পরিচয় কি? যোগ্যতাশীল নারী ওই নারীকে বলা হয় যার মধ্যে চারটা গুণ থাকবে। সৌন্দর্য থাকবে, সম্পদ থাকবে, বংশ ভালো হতে হবে, দিনদারি থাকতে হবে। এই চারটা যে নারীর কাছে পাওয়া যাবে, সে বিবাহ করার যোগ্যতা, তার মাধ্যমে স্বামীর বাড়িতে শান্তি আসবে। যেহেতু সাধারণতভাবে এই চার গুণে গুণান্বিত নারী পাওয়া যায় না, এই জন্য কমপক্ষে দিনদারিকে প্রাধান্য দিয়ে বাকি যতগুলি পাওয়া যায় সমস্যা নাই, কিন্তু দিনদারি তার মধ্যে থাকতেই হবে, কারণ দ্বীনের মাধ্যমে মানুষের ঘরে শান্তি আগমন করে। বিবাহের পূর্বের তৃতীয় নম্বর আমল বলেছিলাম, বিবাহের শুরু থেকে নিয়ে বিবাহের পরবর্তী দিন পর্যন্ত বিবাহের কার্যক্রম সব কিছু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী সম্পাদন করতে হবে। কারণ রাসূলের সুন্নতের মধ্যে শান্তি আছে, বরকত আছে, রহমত আছে। সুন্নতের পরিপন্থী কাজের মধ্যে শান্তি নাই, রহমত নাই, বরকত নাই, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, গতকালকে বলেছিলাম, বিবাহের কাজ সম্পাদনের ক্ষেত্রে বর্তমান সময়ে আমরা সুন্নত থেকে দূরে সরে গিয়ে আমরা কবিরা গুনাহের ভিতরে ডুবে গেছি। যেমন উদাহরণস্বরূপ বলেছিলাম, বিশাল বড় বড় গেটের ব্যবস্থা করা, ঝাড়বাতির ব্যবস্থা করা, ডেকসেট দিয়ে গান বাজনার ব্যবস্থা করা, গায়ে হলুদের মাধ্যমে নাচানাচি ব্যবস্থা করা, এগুলি সুন্নতের পরিপন্থী। শুধু তা নয়, বরং এইগুলি হারাম। এর মাধ্যমে কবিরা গুনাহ হয়, কবিরা গুনার মাধ্যমে আযাব আর গজব আসতেই থাকে, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, বিবাহের পরবর্তীতে বলেছিলাম, স্বামীর দুই আমল করবে, নেতাগিরি নিজের কাছে রাখবে আর পরামর্শ বিবির সঙ্গে করবে। বিবির দুই আমলের কথা বলেছিলাম। 1 নম্বর আমল হলো, স্বামী যখন কাছে থাকবে, স্বামীর খেদমত করে স্বামীর মন জয় করতে হবে। স্বামীর মন জয় করতে গেলে স্বামীর মনের গতি বুঝতে হবে। বিবাহের পরবর্তী 40 দিন 40 রাত স্বামীর সঙ্গে উঠা বসা করে স্ত্রী স্বামীর মনের গতি বুঝবে, সেই অনুপাতে মরণ পর্যন্ত চলবে, তাহলেই ঘরে শান্তি আসবে।
বিবির 2 নম্বর আমলের কথা বলেছিলাম, স্বামী যখন দূরে থাকবে, অনুপস্থিত থাকবে, যে স্বামী যখন জমিতে থাকবে, বাজারে থাকবে, ঢাকাতে থাকবে, চাকরিরত অবস্থায় থাকবে বা প্রবাস জীবনে থাকবে, তখন তিন কাজের মাধ্যমে স্বামীর মন জয় করা। নাম্বার 1, স্বামীর সমস্ত সম্পদগুলো হেফাজতের মাধ্যমে, সংরক্ষণের মাধ্যমে স্বামীর মন জয় করা। স্বামীর মালগুলো যদি হেফাজত করা হয়, অযথা অহেতুক খরচ না করা হয়, নষ্ট না করা হয়, হেফাজত করা হয়, স্বামী স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকবে। 2 নম্বর বলেছিলাম, স্বামীর মাধ্যমে যত সন্তান জন্ম হয়েছে, ওই সন্তানগুলোকে সুসন্তান বানানোর মাধ্যমে সুশিক্ষা দিয়ে তাকে আলেম, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, ডাক্তার, শিক্ষক, সুনাগরিক বানানোর মাধ্যমে স্বামী তার স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকে। 3 নম্বর বলেছিলাম, স্ত্রীর মাথা থেকে পাতা পর্যন্ত পুরাটা দেহ একমাত্র স্বামীর জন্য রিজার্ভ। এই স্বামীর জন্য রিজার্ভ। স্ত্রীর মাথা থেকে পাতা পর্যন্ত এই স্ত্রীর পুরাটা দেহ রিজার্ভ করে স্বামীর জন্যই রাখতে হবে। এই দেহটার মধ্যে যেন চোরের আক্রমণ না করতে পারে, ডাকাতে আক্রমণ না করতে পারে, লম্পট আক্রমণ না করতে পারে, সমাজের বিশৃঙ্খল অশৃঙ্খল যুবকরা আক্রমণ না করতে পারে, সতর্ক অবস্থা থেকে স্বামীর জন্য রিজার্ভ রাখতে পারলে স্বামী তার প্রতি সন্তুষ্ট এবং খুশি হবে, ঘরে শান্তি আসবে, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত যেই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বললাম, এর আলোচনা গতকাল আনন্দপুর মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসায় করেছিলাম। আজকে এর পর থেকে আলোচনা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, মানুষের অবস্থা দুই ধরনের। একটা অবস্থা হলো শান্তির অবস্থা, আরেকটা অবস্থা হলো অশান্তির অবস্থা, ঠিক না বেঠিক? হয়তো সে সুখী, আর না হয় সে দুঃখী। এতক্ষণ পর্যন্ত যেই আলোচনা করা হয়েছে, এইগুলির মাধ্যমে তার দাম্পত্য জীবন সুখী হবে, শান্তি আসবে। এরপরেও শয়তান যেহেতু জীবিত আছে, মরে নাই, শয়তান মানুষকে সুখে থাকতে দেয় নাই। শয়তান বিভিন্ন উপায়ে, বিভিন্ন কৌশলে, বিভিন্ন ষড়যন্ত্রে শয়তানে মানুষের দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি লাগাইয়া দেয়। সুসন্তান জন্ম দেওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়ে জারজ সন্তানের রাস্তা খুলে দেয়। এটা শয়তানের কাজ। বর্তমানে আমরা দেখতেছি তার বাস্তবতা। হে আমার ভাইয়েরা, যদি দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি দেখা দেয়, স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্যতা দেখা দেয়, স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ পোষণ দেখা দেয়, যার মাধ্যমে পরস্পরে অমিল হয়ে যাচ্ছে, অশান্তি ঘরে বিরাজমান করতেছে, তখন কি আমল করলে আবার পুনরায় ঘরে শান্তি ফিরে আসবে, তারই আলোচনা এখন হবে। এর আগে আমাদের একটা কথা বুঝতে হবে, দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি আসে সাধারণতভাবে নারীদের কারণে। সাধারণতভাবে নারীদের কারণেই দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি দেখা দেয়। এই জন্যই প্রবাদ বাক্য আছে, প্রবাদ বাক্য আছে, রমণীর গুণে ঘর সুখী হয়, দাম্পত্য জীবন সুখী হয় রমণীর গুণে। আবার এই রমণীর কারণেই ঘরে অশান্তির আগুন জ্বলতে থাকে, ঠিক না বেঠিক? হ্যাঁ আমার ভাইয়েরা, বন্ধুরা, সাধারণতভাবে আমাদের দেশে নারীদের ব্যবহারের কারণে, চাল চলনের কারণে, আচার ব্যবহার করার কারণে ঘরের মধ্যে অশান্তি দেখা দেয়। অথচ একজন নারী যদি ভালো হয়, নারীর কত মর্যাদা, কত সম্মান। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, "الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة।" আল্লাহর পয়গম্বর বলেন, তামাম দুনিয়ার সব কিছু সম্পদ, সবচেয়ে দামি সম্পদ হলো একজন নেককারনী আদর্শবান নারী। এই দুনিয়ার মধ্যে আমরা যা কিছু দেখি, আমাদের কাছে যেই জিনিসগুলো দামি মনে হয়, স্বর্ণ বলেন, হীরা মণি মুক্তা বলেন, এই পৃথিবীতে যত খনি সম্পদ আছে বলেন, সব কিছু থেকে শ্রেষ্ঠ, সব কিছু থেকে দামি হলো, সব কিছু থেকে মর্যাদাশীল হলো, সবচেয়ে বেশি দামি হলো এই পৃথিবীতে যারা নেককার স্ত্রী, আদর্শবান স্ত্রী, তারাই হলেন সবচেয়ে বড় দামি।
সবচেয়ে দামি বস্তু হলো একজন আদর্শ নেককারিনী নারী। এই নারী মর্যাদার দিক দিয়ে যেমন শ্রেষ্ঠ, ভালো হলে, নারীর আমল যদি খারাপ হয়, তাহলে নিকৃষ্টতার দিক দিয়েও সবার নিচে। যেই খাবার যত বেশি ভালো, পচে গেলে ওই জিনিসটা তত বেশি খারাপ হয়ে যায়, ঠিক না বেঠিক? সাধারণতভাবে আমাদের দেশে বিবিদের কারণে ঘরে অশান্তি দেখা দেয়। এই জন্য ঘরে কিভাবে শান্তি আনতে পারি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে নিসার 34 নং আয়াতে কারিমার মধ্যম অংশ থেকে ঘরে শান্তি ফিরে আনার পদ্ধতি, নিয়ম, নীতি উল্লেখ করে বলেন,
واللاتي تخافون نشوزهن فعظوهن।
আল্লাহ বলেন, এ দুনিয়ার আমার বান্দা বান্দিরা, যাদের দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি দেখার আশঙ্কা হয়, যাদের বিবি, যাদের স্ত্রী স্বামীর অবাধ্য হওয়ার আশঙ্কা দেখা দেয়, স্ত্রীর আচরণে, স্ত্রীর ব্যবহারে বোঝা যাচ্ছে ঘরের মধ্যে অশান্তি দেখা দিচ্ছে, সেই অশান্তিকে পিছনে ফেলে কিভাবে ঘরের মধ্যে শান্তি আনা যাবে, অবাধ্য স্ত্রীকে কিভাবে বাধ্য করা যাবে? আল্লাহ বলেন, ফাইযুহুন, ও স্বামী, তোমার অবাধ্য স্ত্রীকে যদি বাধ্য করতে চাও, তোমার 1 নম্বর আমল হলো তুমি তোমার স্ত্রীকে বুঝাইতে থাকো। স্ত্রীকে বোঝাতে হবে। স্বামীর যেই মেধা আছে, যোগ্যতা আছে, সেই যোগ্যতা দিয়ে স্ত্রীকে বোঝাবে যে, হে আমার প্রিয়তমা, তোমাকে অনেক আউশ করে আমার মা বাবা আপনজনেরা আমাদের বাড়িতে আমার বিবি হিসেবে তোমাকে আনছে। তোমার মা বাবা, তোমার আপনজনেরা অনেক আশা নিয়ে আমার কাছে তোমাকে বিয়ে দিচ্ছে। তুমি যদি ভালো থাকো, আমি ভালো। শুধু আমরা দুইজন ভালো নয়, আমাদের দুইটা ফ্যামিলির মানুষ সবাই ভালো থাকবে, সবাই খুশি থাকবে।
আর তুমি যদি অবাধ্য হও, তুমি যদি সংসারে অশান্তি সৃষ্টি করো, শুধু আমি একা অশান্তিতে পড়ব এমন না, আমার আত্মীয় স্বজন, তোমার আত্মীয় স্বজন সবাই অশান্তিতে থাকবে, ঠিক না বেঠিক? স্ত্রীকে স্বামী তার মেধা অনুযায়ী স্ত্রীকে বোঝাতে হবে। একদিন, দুই দিন, তিন দিন নয়, বহুদিন পর্যন্ত স্বামী তার স্ত্রীকে বোঝাবে। হতে পারে স্বামীর বোঝানোর কারণে স্ত্রী ভুল বুঝতে পারবে, অবাধ্যতা থেকে ফিরে বাধ্যগত স্ত্রী হয়ে যাবে, ঠিক না বেঠিক? অবাধ্যতা থেকে ফিরে বাধ্যগত স্ত্রী হয়ে যাবে। ঘরের মধ্যে আবার শান্তির রহমতের বাতাস বইতে থাকবে, যার মাধ্যমে উভয়টা ফ্যামিলির সমস্ত মানুষ আনন্দে আত্মহারা হবে, ঠিক না বেঠিক? হে আমার স্বামীরা, স্ত্রী অবাধ্য হলেই সর্বপ্রথমেই তাকে গালি দেওয়া যাবে না, সর্বপ্রথম তাকে প্রহার করা যাবে না, সর্বপ্রথমেই তাকে এক, দুই, তিন তালাক দেওয়া যাবে না। স্ত্রীকে বাধ্য করার, অনুগত্য করার কোরআন হাদিসের যেই সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী মেহনত করেন, পরিশ্রম করেন, দেখবেন আপনার ঘর আনন্দে ভরে যাবে, ঠিক না বেঠিক? কিন্তু আজকে তো আমাদের দেশে দেখা যায় স্ত্রী অবাধ্য হচ্ছে, সামান্য এক দুইটা কথা বললেই স্ত্রীর উপরে গালাগালি শুরু হয়, স্ত্রীকে মারপিট করা হয়, ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। এমনকি একটা কথার কারণে এক, দুই, তিন তালাক, শুধু স্ত্রীকে না, স্ত্রীর মারে, 14 গোষ্ঠীরে তালাক দেই, ঠিক না বেঠিক? আসলে স্ত্রী অবাধ্য হলে প্রথমেই তাকে তালাক দেওয়া যাবে না। কাহারও যদি অসুস্থ হয়, প্রথমেই অপারেশন করা যাবে না। অপারেশনের আগেও কয়েকটা স্তর আছে, মেডিসিন ব্যবহার করুক, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করুক, দীর্ঘ সময় চিকিৎসা করার পরে, এরপরে যখন ডাক্তার বলবে অপারেশন ছাড়া আর বিকল্প রাস্তা নাই, তখন অপারেশন করে। তদ্রূপভাবে স্ত্রী অবাধ্য হলে প্রথমেই তাকে তালাক দেওয়া যাবে না, বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে না। এর আগে স্তর বাই স্তর কিছু নিয়ম পদ্ধতি পালন করে এরপরে যদি বাধ্য না হয়, তখন হলো ওই ব্যবস্থা, ঠিক না বেঠিক?
বাধ্যগত স্ত্রী, তার আলামত হলো চারটি। কয়টা? চারটি। 1 নম্বর, বাধ্যগত স্ত্রীর আলামত হলো তার মুখের ভাষাটা মিষ্টি হতে হবে। যেই মহিলার মুখের ভাষা মিষ্টি, স্বামীর সাথে মিষ্টি সুরে কথা বলবে, ওই ঘরে স্ত্রীর মাধ্যমে অশান্তি আসবে না। মানুষের ভাষা মানুষের দিলকে গলিয়ে দেয়। মানুষের ভাষা মানুষের দিলকে কি করে? নরম করে দেয়। যেই স্ত্রী স্বামীর সাথে মিষ্টি সুরে সুমধুর কণ্ঠে কথা বলবে, ওই ঘরে স্বামী স্ত্রীর মাধ্যমে অশান্তি দেখা দিবে না, ঠিক না বেঠিক? আজকে তো আমাদের সমাজ এমন হয়ে গিয়েছে, স্ত্রীর ভাষা মিষ্টি, কিন্তু ব্যবহার স্বামীর সঙ্গে না, পর পুরুষের সঙ্গে কথা বলতে গেলে সুমিষ্ট সুমধুর কণ্ঠে কথা বলে। আর যখন স্বামী বাড়িতে আসে, তখন একেবারে এমন তিক্ত নিকৃষ্ট ভাষা চয়ন করে, শব্দ ব্যবহার করে, স্ত্রীর কথা শুনলেই স্বামীর মাথায় রক্ত উঠে যায়, ঠিক না বেঠিক? অথচ নিয়ম ছিল একমাত্র স্বামীর সঙ্গে সুমধুর কণ্ঠে মিষ্ট ভাষায় কথা বলা, যাতে করে স্বামী তার স্ত্রীকে আপন বানিয়ে নেয়। ভিন্ন পুরুষের সঙ্গে কথা বলতে গেলে কর্কশ ভাষায় কথা বলার নির্দেশ আল্লাহ তাআলা কোরআনে কারিমে দিয়েছেন, ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ তাআলা ভিন্ন পুরুষের সঙ্গে কথা বলার ক্ষেত্রে কর্কশ ভাষায় কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে। আর আজকে আমাদের মায়ের জাতিরা তারা তা উল্টায়া ফেলছে। স্বামীর সঙ্গে কথা বলতে গেলে কর্কশ, ভিন্ন পুরুষের সঙ্গে কথা বলতে গেলে মিষ্ট সুর, ঠিক কিনা বেঠিক? বাধ্যগত স্ত্রী, ও সমস্ত স্ত্রীকে বলা হয়, যেই স্ত্রী তার স্বামীর সাথে মিষ্টি মিষ্টি সুরে মিষ্টি ভাষায় কথা বলবে। 2 নম্বর গুণ হলো, যেই স্ত্রীর চেহারার মধ্যে লজ্জা থাকবে, শরম থাকবে, যেই মহিলার মধ্যে বেশি লজ্জা, বেশি শরম, ওই মহিলা হবে ভালো মহিলা, ভালো স্ত্রী, ভালো বিবি। তাদের দাম্পত্য জীবনের মধ্যে সুখ আসবে।
আর যার মধ্যে লজ্জা নাই, শরম নাই, তার ভালো কাজের ব্যাপারে কোনো আগ্রহ থাকবে না। কারণ প্রবাদ আছে, ইযা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা। যার মধ্যে লজ্জা নাই, শরম নাই, সে যা মনে চায় তাই করতে পারে। তার মধ্যে চিন্তা নাই, কোন কাজ করলে মানুষ আমাকে মন্দ বলবে, এই চিন্তা তো তার নাই, কারণ তার তো হায়া নাই, লজ্জা নাই, শরম নাই। বাধ্যগত নারীর 2 নম্বর আমল হলো, যেই নারীর চেহারার মধ্যে লজ্জা থাকে, শরম থাকে। বাধ্যগত নারীর 3 নম্বর আমল হলো, যেই নারীর হাত সর্বদাই কাজের মধ্যে লেগে থাকে, হয়তো রান্না বান্নার কাজে, না হয় ঘর গুছানোর কাজে, না হয় উঠান বাড়ির ঝাড়ু দেওয়ার কাজে, না হয় বিভিন্ন রকমের শিল্প হাতের কাজে লেগে থাকে, ওই স্ত্রী হলো বাধ্যগত স্ত্রী। আর যেই স্ত্রীরা শুধু খা আর ঘুমা, খা আর ঘুমা, না রান্না বান্নার কাজ করে, না ঘর বাহিরের কাজ করে, কোনো কিছু করে না, খা আর ঘুমা, এদের ভিতরে শয়তানে এসে কুমন্ত্রণা দেয়। এই জন্য বাধ্যগত নারী তাকে বলা হয়, যেই নারীর হাত সর্বদাই কাজে, সর্বদাই কাজে তার হাত ব্যবহার থাকে, ঠিক না বেঠিক?